পরিস্থিতি চলছে, কি বলবেন বিষয়টা?
দেখুন, বিহার প্রমাণ করল যে ভারতের ভারতবর্ষের মানুষের জঙ্গলরাজ এবং সুরাজ এই দুটোর মধ্যে পার্থক্য করার ক্ষমতা আছে এবং সেই পার্থক্যটা কত প্রকট মানুষ সেটা vote দিয়ে বুঝিয়ে দিয়েছে।
ঠেলিস না,
বিহারের জঙ্গলরাজ খতম হয়েছে, এবার বাংলায় জঙ্গলরাজ খতম করার বাড়ি। বাংলার জঙ্গলরাজকে মিশন বাংলার মধ্য দিয়ে বিজেপি এই জঙ্গলরাজকে শেষ করবে।
হ্যাঁ সুকান্ত দা, যে এসআইআর এর পরে vote, বাংলাতেও এসআইআর চলছে, কোথাও গিয়ে কি এই মানে মনে হচ্ছে বাংলাতেও সেই প্রভাবটা এইভাবেই পড়তে পারে?
এই ফলাফল কি বঙ্গ বিজেপিকে আরো এসআইটা ম্যাটার করলো এখানে?
দেখুন, প্রথম কথা হচ্ছে বিহারে vote হয়েছে, বিজেপি জিতে গেছে। প্রথম আপনাদের যে প্রশ্নটা করা উচিত ছিল আমার যেটা মনে হয়, এবং এই প্রশ্নটা তৃণমূলের নেতাদেরকেও আপনাদের গিয়ে করা উচিত যে আচ্ছা বিহারে বিজেপি জিতলে একটা পার্টি অফিস ভাঙা হলো না কেন জেডিইউ এর? কোনো মেয়ের শ্লীলতা কেন হানি কেন হলো না? আচ্ছা কোনো বিজেপি বিজেপি জিতেছে ওখানে, স্বাভাবিকভাবে জেডিইউ কোনো কর্মীর পা ভেঙে কেন দেয়া হলো না? আরজেডি সরি আরজেডি কোনো কর্মীর কেন পা ভেঙে দেয়া হলো না? বা যে কোনো বিরোধী জনসুরাজ পার্টির তাদের কেন পা ভেঙে দেওয়া হলো না?
একটু মোবাইলটা সরাও ভাই, এই দেখতে পাচ্ছি না, এই মোবাইলটা একটু, আরে আমি দেখতে পাচ্ছি না।
বাংলার পাশের রাজ্য বিহার, যে বিহারকে একসময় সত্যি আমরা বাঙালিরা অনেক সময় বিহারের কথা শুনে তুচ্ছ তাচ্ছিল্য করতাম, সেই বিহার আজকে দেখাচ্ছে যে গণতন্ত্র কেমন হওয়া উচিত।
হ্যাঁ ব্যাস
বাংলায় এই ধরনের গণতন্ত্র চাই। ভোটে যে ইচ্ছে সে জিততে পারে, জনগণ যাকে vote দেবে সে জিতবে, কিন্তু ভোটে গণতন্ত্রে হিংসা কেন থাকবে?
ঠিক আছে তো,
আজকে এই প্রশ্নটা বারবার আপনাদের করা উচিত এবং সব নেতাদের করা উচিত, সমস্ত দলের নেতাদের করা উচিত।
এই ফলাফল কি
এবং এসআইআর এর ক্ষেত্রে বলতে চাই যে বিহারে আমাদের বিরোধীরা হারার পর এসআইআর নিয়ে এখনো পর্যন্ত কোনো কমপ্লেন করেছে আপনাদের কাছে? এসআইআর সম্পন্ন হওয়ার পরও কোনো কমপ্লেন ছিল না, এখনো কোনো কমপ্লেন নেই, আগামী দিনেও হবে বলে আমার মনে হয় না। এসআইআর একটা রেগুলার প্র্যাকটিস, গতকাল সুপ্রিম কোর্ট বলে দিয়েছে, আর কি দরকার? সুপ্রিম কোর্টে গেছিল তো, কপিল সিব্বলের মতো উকিল করেছিল তামিলনাড়ুর ডিএমকে এবং পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস। সুপ্রিম কোর্ট গালে থাপ্পড় দিয়ে পাঠিয়ে দিয়েছে, বলছে এটা কি বলছেন বারবার আপনারা, এসআইআর প্রথমবার হচ্ছে নাকি? বহুবার হয়েছে, এর আগে বারো তেরো বার হয়েছে, এবার তেরো বার হচ্ছে, তো সবা তেরোতম বার হচ্ছে। তো এতে মানুষকে ভয় পাওয়ানোর কিছু নেই এবং যারা করছে তারা ভয় থেকে করছে। সেই ভয়টা হচ্ছে চক ভয়টা হচ্ছে রোজগার কমে যাওয়ার ভয়। কোটি কোটি টাকা যে লুট হচ্ছে বাংলাদেশে, সেই কোটি কোটি টাকা লুট বন্ধ যাতে হয়ে যাবে। এই এক একজন নেতার তো সম্পত্তির বহর দেখতেই পাচ্ছে।
দাদা, দুশো পঞ্চাশ আসন পাবে তৃণমূল, আজকে কুণাল ঘোষ টুইট করলেন বিহারের প্রভাব পড়বে না, এবং একই সঙ্গে তৃণমূলের হ্যান্ডেল থেকে বলা হয়েছে বাংলার হবে না ইউপি বিহার, ভয়ঙ্কর খেলা হবে সামথিং সামথিং এরকম একটা।
এর সাথে একটুখানি যুক্ত করবো যে উনি বলছেন যে বিহারের রেজাল্টের সাথে বাংলার politics
হ্যাঁ, এই প্রভাব পড়বে না,
দাঁড়া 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 না, একটু
ন্যারেটিভ তার মধ্যে প্রভাব কোনো পড়বে না এবং বাংলায়
ওটাই কথা।
দাঁড়া, চাপিস না চাপিস না,
তৃণমূল
আপনি একটু আসুন,
আরে আসল
ক্ষমতায় আসবে, মমতা বন্দ্যোপাধ্যায়
এসো আসো।
কোশ্চেন তো তোলা।
মুখ্যমন্ত্রী হবেন।
ঠাকুর ঘরে গিয়ে আমি কলা খাই, আগে থেকে আগ বাড়িয়ে বলছে যে বিহারের প্রভাব কোনো এখানে কিছু পড়বে না, তার মানে হচ্ছে ওনারাও বুঝতে পারছেন প্রভাবটা পড়বে, সেই জন্য আগ বাড়িয়ে বলছেন। আর কুণাল ঘোষ যখন বলেছেন আড়াইশো পাবে, অতএব গ্যারান্টি দিন যে তৃণমূল কংগ্রেস আর যাই হোক আড়াইশো সিট পাচ্ছে না, মমতা বন্দ্যোপাধ্যায় আর মুখ্যমন্ত্রী হচ্ছে।
সুকান্ত, কংগ্রেস কি খুব মানে অপ্রাসঙ্গিক হয়ে পড়ছে আস্তে আস্তে? মানে এবারে খুব খারাপ রেজাল্ট।
মানে কংগ্রেস তো অপ্রাসঙ্গিক অপ্রাসঙ্গিক হবে, এটাই তো স্বাভাবিক।
পুকুরে ঝাঁপ দেওয়ার কাজ দিল না।
কংগ্রেস জাতীয়তাবাদী দল ছিল, এখন সেই রাহুল গান্ধীর টিমে কারা? জেএনইউর পাস আউট যারা বামপন্থী, যারা ডেজিগনেটেড বামপন্থী, তারা হচ্ছে তার সলাহাকার না কি বলে, হ্যাঁ, পরামর্শদাতা বাংলায় আমরা যদি বলি। তো কেন মানুষ কংগ্রেসের সাথে থাকবে? যদি জাতীয়তাবাদী কংগ্রেস থেকে সে বামপন্থী কংগ্রেস হয়ে যায়, মার্ক্সবাদী কংগ্রেস হয়ে যায়, সেই কংগ্রেসের সাথে কেউ থাকে? এবং মাননীয় প্রধানমন্ত্রীর যে নেতৃত্ব, সেই নেতৃত্বের সামনে দাঁড়ানোর মতো আর কেউ নেই, কংগ্রেসে কেউ নেই। কংগ্রেস এখন ঝাঁপ বন্ধ করে দেওয়া উচিত, আবার পঞ্চাশ বছর পর আবার কংগ্রেস শুরু করা উচিত।
বিজেপির এই যে
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।